মাত্র 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 6 বেডরুমের একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকের এবারের ডিজাইনটি আমরা করে দিয়েছি কুমিল্লা 14 গ্রাম মিয়ার বাজারে। আজকের এবারের ডিজাইনটি আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন কিভাবে মাত্র 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে একটি 6 বেডরুমের ডুপ্লেক্স বাড়ি করবেন, এর বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবে এবং এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সম্পূর্ণ একটি ধারণা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনারা এখানে আমাদের ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে এবং এখানে ফোর্সের নিচের অংশে একটি স্ল্যাব দিয়ে এখানে রূপটালি রাখা আছে। আর আমাদের ব্যালকনিগুলো ছোট ছোট করে ব্যালকনি করা হয়েছে, খুবই সৌন্দর্য দেখা যায় ব্যালকনিগুলো দেখতে। তো এখানে দেখতেছেন আমাদের যে ব্যালকনির ডিজাইনগুলো, এগুলো খুবই সুন্দরভাবে আমরা 3 চালা ব্যালকনি দিয়ে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি এমএস লাগাই, এমএস এর গ্রিল দিয়েছি আমরা। আর এখানে ফোর্সের এখানে এমএস এর গ্রিল দিয়ে দিয়েছি। আর এখানে যে হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো, খুবই সুন্দর একটি হাতের ক্লাসিক্যাল ডিজাইন আমরা এখানে দিয়েছি। দর্শক বন্ধুরা, শুধু বাড়ি করলেই হবে না, বাড়ি করার আগে অবশ্যই আপনি চিন্তা করতে হবে কিভাবে আপনি বাড়িটি করবেন এবং ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার মাধ্যমে আপনি ড্রয়িং ডিজাইনটি করে আপনার বাড়িটি টোটালি কমপ্লিট করতে হবে। তো যেভাবে একজন ভালো দক্ষ ইঞ্জিনিয়ার কাছ থেকে আপনি ডিজাইনটি করবেন এবং পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আপনার কাজটি করাতে হবে, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি অনেক সুন্দর হবে। দর্শক বন্ধুরা, এখানে দেখতেছেন আমাদের বিল্ডিংটির কালার কম্বিনেশন, বিল্ডিংটির কালার কম্বিনেশনটা খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে যে জানালার ডিজাইনগুলো দেখছেন, জানালার ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে আমাদের যে কালার কম্বিনেশন এবং উপরে যে প্যারাফিটের ডিজাইনগুলো, প্যারাফিটের ডিজাইনটাও দেখতে খুবই সৌন্দর্য দেখা যায়। এটা অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে, আর বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে যেমন সৌন্দর্য দেখা যায়, অ্যাঙ্গেল থেকে দেখতেও তেমনই সৌন্দর্য দেখা যায়। তো দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। হয়তো অনেকের মনে প্রশ্ন থাকে যে ভাই আপনার অফিস ঢাকায় আছে, কুমিল্লা আছে, আপনি কি বাংলাদেশের সকল স্থানে কি ডিজাইনগুলো করার পরে সাইটগুলো সুপারভিশন করেন কিনা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমাদের বাংলাদেশের 64 জেলায় প্রজেক্ট চলে, আর প্রত্যেকটা প্রজেক্ট আমরা ভিজিট করার চেষ্টা করি। এটা হলো আসলে আমাদের চেষ্টা করে আমরা প্রত্যেকটা প্রজেক্ট ভিজিট করানোর জন্য, কারণ আমরা প্রজেক্টগুলো ভিজিট করালে আমাদের জন্য যেমন উপকার, আপনাদের জন্য তেমনই উপকার। কারণ ডিজাইন করলে হবে না, ডিজাইন অনেকেই করে দিতে পারবে, তবে বাস্তব কাজটা বাস্তবমুখী করাটা আসলে অনেক টাফ। তো আমরা চেষ্টা করি এই কাজ, সেম কাজ কিন্তু আমাদের অনেকগুলো প্রজেক্ট অলরেডি হয়ে গেছে। তো আপনারা এটা হয়তো দেখেছেন, যেমন আমাদের ময়মনসিংহ গুয়ারিতে সেম প্রজেক্টটি হয়ে গেছে। তো এখান থেকে আসলে উনি ব্যালকনিগুলো কাটাছিড়া করে ওনার ডিজাইনটা উনি সাজিয়ে নিয়ে গেছে বিল্ডিংটা একটু ছোট করে। তো চলুন আমরা মূল প্ল্যানটি দেখে আসি। মূল প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো।
দর্শক বন্ধুরা, আমরা মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 34 ফিট 2 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 29 ফিট 8 ইঞ্চি। বিল্ডিংটির টোটাল ক্যাট এরিয়া 1200 স্কোয়ার ফিট। আর আমাদের মেইন বিল্ডিংটি অনলি 1000 স্কোয়ার ফিটের মধ্যে সাজানো হয়েছে। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 9 ফিট। আর এখানে প্রবেশ করলে অনেক বড় একটি ড্রয়িং রুম পড়বে 15 ফিট বাই 15 ফিট 6 ইঞ্চি। আর এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে 8 ফিট বাই 4 ফিট। এখানে একটি গেস্ট বেডরুম রাখা আছে 13 ফিট বাই 11 ফিটের সাথে একটি ব্যালকনি রাখা আছে 8 ফিট বাই 4 ফিট। আর এখানে একটি 3 স্টেপের সিঁড়ি রাখা আছে, 3 স্টেপের সিঁড়িটা অবশ্যই আপনারা দেখে নেবেন। খুবই সুন্দর একটি স্টেয়ার রাখা আছে এখানে। আর এখানে দেওয়া আছে একটি টয়লেট, কমন টয়লেট। টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট। আর এখানে রাখা আছে একটি ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের মাপটি রাখা আছে 11 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি। এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 12 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে 4.5 ফিট বাই 7 ফিট। আমাদের কিচেনটি একেবারে একটি রুমের সমান, অনেক বড় একটি কিচেন রাখা আছে 12 ফিট বাই 11 ফিট। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা ফার্স্ট ফ্লোরে গিয়ে কী পাবো আমি এটা দেখাচ্ছি আপনাকে। যেমন আমরা যদি সরাসরি স্টেয়ার দিয়ে চলে যাই তাহলে এখানে ছোট্ট একটি ড্রয়িং রুম পড়বে। আর এখানে টোটালি 4টা বেডরুম পাবেন, একটা, দুইটা, তিনটা, চারটা বেডরুম। টোটালি 4টা বেডরুম পাবেন, 3টা টয়লেট পাবেন, দুইটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট। আর এখানে ফোর সেট ডিজাইন আর 4টা ব্যালকনি পাবেন, সামনে দুটি ব্যালকনি আর পিছনে রুমের সাথে দুটি ব্যালকনি, টোটালি 4টা ব্যালকনি পাবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে আপনার বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিই, যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।